নানান মানুষের নানান কথা, কানে দিলেই মাথা ব্যথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। আমাকে দেখতে পারছেন, আমি কিন্তু অনেক খাবারদাবার নিয়ে বসেছি। দেখতে পারছেন রুটি আছে, চিকেন আছে আর ফ্রাইস আছে। এগুলো যেহেতু আনোয়ার কিনে নিয়ে আসছে, আর সালাদও ছিল। জীবনে আছে কি বলেন তো, শুধু খাবার খাওয়া। এই খাবারের জন্যই তো মানুষ ইনকাম করে। যাই হোক, একটু মজা করলাম আপনাদের সাথে। আর দেখতে পারছেন এখানে চিকেন ছিল, চিকেনটা একটা ছিল ঝাল নিয়ে আসছে আর একটা ঝাল ছাড়া নিয়ে আসছে। যেটা ঝাল ছাড়া সেটা বেবিদের জন্য, আর যেটা ঝাল সেটা আমরা খাবো। তো এখানে দেখতে পাচ্ছেন টুকিটাকি কিছু বাজার করে নিয়ে আসছে, তেমন কিছু না, ফ্রুটস ছিল, এগ ছিল আর কিছু সবজি ছিল। তো আমি বলেছিলাম যে বেশি সবজি বা কোনো কিছু বেশি করে নিয়ে আসার জন্য, নয়তো পচে যায়, নষ্ট হয়ে যায়, এই একটা। আর এই ফ্রুটসগুলোও আমি কম করে নিয়ে আসার জন্য বলি, কারণ কি এই ফ্রুটসগুলো কিন্তু তাড়াতাড়ি পচে যায় এর জন্য, আর নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। যেদিন নিয়ে আসে সেদিন খেতে হয়, নয়তো ফ্রিজে রেখে দিতে হয়, এই আর কি। সাথে মধু নিয়ে আসছে, বাসায় যেহেতু মধু অনেক লাগে, আর যেহেতু টি খাওয়া হয় অনেক বেশি, টি কফি এগুলাতে দেওয়া হয়, এর জন্য তাড়াতাড়ি শেষ হয়ে যায় এর জন্য। আমার বাসায় চিনির থেকে মধু খাওয়া হয় অনেক বেশি, আর চিনি আনলেও কিন্তু যেমনিটা এমনিই পড়ে থাকে, এই আর কি। তো যাই হোক, মধুটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, চিনি মনে হয় শেষই হয় না, এরকম একটা ব্যাপার। তো এই তো দেখতে পারছেন মধু, শীতের দিনের বন্ধু বললেই চলে এই মধু। তো একটু দুষ্টুমি করলাম আপনাদের সাথে। তো যাই হোক, তো খুবই ভালো এই মধুটা। আর আমি মিষ্টি খাবার একদমই খেতে পারি না, কেন যেন আমার কেমন জানি লেগে ওঠে, আমি বলে বোঝাতে পারবো না। কার কাছে কেমন লাগে আমি বলতে পারবো না। অনেকের কাছে মিষ্টি কিন্তু অনেক বেশি পছন্দ, আর অনেক বেশি নাকি ভালো লাগে মিষ্টি, মানে টক জাতীয় খাবার খেতে পারে না। কিন্তু আমি উল্টো, আমার টক জাতীয় ঝাল জাতীয় খাবার অনেক বেশি ভালো লাগে, আর মিষ্টি জাতীয় খাবার খুব কম ভালো লাগে। তো এর জন্য আমি মিষ্টি জাতীয় খাবার অন্যজনের জন্য তৈরি করলেও আমার জন্য আমি তৈরি করি না, কারণ আমার মিষ্টি খাবার ভালো লাগে না, এই হচ্ছে কথা। আগে যাই আমি একটু একটু মিষ্টি খেতে পারতাম, কিন্তু এখন জানি আরো বেশি, এখন আর মিষ্টি খেতে ইচ্ছে করে না। তো আমি চাল ঢালছিলাম, যেহেতু চাল প্রায় শেষ। চালের বস্তা একসাথে দুই তিনটা নিয়ে আসে, একটা শেষ হলে আর একটা ঢেলে তারপর রেখে দেই। আর অনেক কাজ করা হয় সকাল থেকে উঠেই, মানে অনেক সময় দেখা যায় যে আমার মানে খাবার না খেয়ে আমি কাজ করছি, আমার মাথা ঘুরছে, আমি তা বলতে পারছি না যে আমার মাথা ঘুরছে কেন। তো পরে দেখি যে আমার হঠাৎ করে মনে আসে যে আমি তো খাবার খাইনি, পরে খাবার খেয়ে দেন আবার কাজ শুরু করি। আর বাসায় বাচ্চা কাচ্চা যাদের আছে তারা তো অবশ্যই জানেন যে কি পরিমাণে কাজ থাকে সকালে উঠে। তো যাই হোক, অনেক কাজ করা পরে রান্না বাড়ার থেকে শুরু করে এভরিডে রান্না করতে হয় আমার, এই হচ্ছে ব্যাপার। এর জন্য আরো বেশি প্রবলেম হয়ে যায় এই কারণে।